থাকবে আমি কথা না পারি পার্ট গুলো একে এক করে দেখে দিচ্ছি আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে আমি যে একটা ক্যাপ আছে এটা দেখে দিচ্ছি খুবই চমৎকার হিজাবের পোষণটা এখানে সুন্দর ভাবে লুফ থাকবে দেখতে পাচ্ছেন আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স কতটা লং এবং কতটা বড় মেজারমেন্টে দেখতে পাচ্ছেন কাপড়টা দেখবে হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স এটা হচ্ছে মানহাসের উপরের পোষণটা তারপরে যে দেখবে মানহাসের ক্যাপটা খুবই চমৎকার একটা ক্যাপ থাকবে আর এখানে সুন্দর ভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন চার একটি সেট হয়ে থাকবে সুন্দরভাবে ঘন করে রাফেল করা থাকবে আর কাপড়টা থাকবে হান্ড্রেড দুবাই চিরি ফেব্রিক্স এটা হচ্ছে মান হা সেটের ক্যাপটা এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর সিলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সিলাই হবে দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং এবং কতটা ওয়েটফুল কাপড় হবে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফেব্রিক্স তারপরে যে দেখাবো মান সেটের ইনারটা এটা হচ্ছে অলমোস্ট তিনশো গ্রাম টিনার হয়ে থাকবে আমি ইনারে ঘেটে দেখে দিচ্ছি বুঝার সুবিধাতে খুবই বড় গ্রেড টিনার হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যদি আপনার ক্লোজ দিটু দেখে দিচ্ছি সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আর এখানে যদি খুবই চমৎকার এখানে রাফেল করা থাকবে দুটি টিপ বাদাম দেওয়া থাকবে আর বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ সুন্দরভাবে লুপ থাকবে লুপের মাধ্যমে আপনি সুন্দরভাবে ওয়ার করতে পারবেন সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল তাছাড়াও কিন্তু এটার সাথে একটা সুন্দরভাবে নিকাপ থাকবে আমি নিকাপটা দেখে দিচ্ছি নিকাপের লং মেজারমেন্টটা কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকবে এটা হচ্ছে নিকাপটা খুবই চমৎকার আর কতটা লং এবং কতটা ফ্রি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাপটা এখানে থাকবে নোজ নিকাপ এবং ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার ভাবে সুন্দর ভাবে পার্ট হয়ে থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে কিন্তু আপনি একটি ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখ দিকে খাস পর্দার জন্য বড়কাটা ওয়ার করতে পারবেন খুবই চমৎকার হয়ে থাকবে এই একটি থ্রি পার্টের নিকাপ সেট এবং একটি তিন শোকের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু এই চারটি পার্ট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা একদম অবিশ্বাস্য প্রাইস একদম বেস্ট কোয়ালিটি চারটি পাট হয়ে থাকবে কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি থাকবে যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাচাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা শিলাই ফিনিশিং ঠিক আছে কিনা সাইজ ঠিক আছে কিনা যদি সেম টু সেম হয় তাহলে নেবেন অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা মান হাসের তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি কিছু সেট এসে পড়েছে সেগুলো অফার প্রাইজে থাকবে এবং বেশ কোয়ালিটি থাকবে এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাস সেট আশা করি আরো নেক্সট কোনো ভিডিওতে আসবো সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম